আল্লাহ পাক নিজ হাতে, কুদরতি হাতে আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছে।
সুবহানাল্লাহ।
খুশি না বেজার? এক নম্বর নিয়ামত, এক নম্বর, এক নম্বর। দুই নম্বর, আপনাদের এলাকায় কি হিন্দু আছে?
আছে।
আছে না?
আছে।
হিন্দুদের হাত কয়টা?
দুইটা।
পাও কয়টা?
দুইটা।
হাতের মধ্যে তো আঙ্গুল নাই?
আছে।
আঙ্গুল কয়টা? আঙ্গুলের মাথায় কোনো নখ নাই? নখ আছে?
আছে।
এরা সব বুধ ফিদো। সব কি আমরা সব যেখানে এখানে? আচ্ছা, হেরার মুখের ভিতরে দাঁত নাই মনে হয়?
আছে।
জিহ্বা নাই?
আছে।
জিহ্বা আছে? তাহলে আমাদের মতোই মানুষ কিনা? আমি মায়ের পেটে ছিলাম, হিন্দু কি গাছ থেকে পড়ছে? আমি মায়ের পেটে 10 মাস ছিলাম, হিন্দু মায়ের পেটে 10 মাস ছিল। আমি আমার বাবার ঔরসজাত সন্তান, হিন্দু বাবার ঔরসজাত সন্তান। আমি মায়ের পেটের থেকে যেইভাবে ডেলিভারি হয়েছি, হিন্দু ঠিক সেইভাবে ডেলিভারি হয়েছে। আমি মার পেটের থেকে বের হয়ে মার দুধ পান করে বড় হয়েছি, হিন্দু মায়ের দুধ পান করে বড় হয়েছে। আমি যেইভাবে বাড়ছি, হিন্দু সেইভাবে বাড়ছে। আমি জন্মের পরে আমার মুখে দাঁত ছিল না, হিন্দু জন্মের পরেও তার মুখে দাঁত ছিল না। আমার মুখে যেইভাবে দাঁত উঠছে, তার মুখেও সেইভাবে দাঁত উঠছে। আমার মতোই একজন মানুষ আদম সন্তান হিন্দু। কিন্তু একটা জিনিস ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন, আপনার সমবয়সী অনেক হিন্দু জন্ম হয়েছে, আপনার ছেলের বয়সে অনেক হিন্দু জন্ম হয়েছে, আপনার মেয়ের বয়সে অনেক হিন্দু মেয়ে জন্ম হয়েছে। আপনার বাড়িতে, আপনার বাড়ির আশেপাশেই তার বাড়ি, তার ঘরে সন্তান হচ্ছে, আপনার ঘরে সন্তান হচ্ছে। কিন্তু আল্লাহ পাক দয়া করে, মায়া করে আমাদেরকে কোন হিন্দুর ঘরে জন্ম না দিয়া মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। আপনারা বলেন তো দেখি, ইচ্ছা করলে কি আল্লাহ পাক মেজরিটি মুসলমানের দেশ বাংলাদেশে আমাদেরকে জন্ম না দিয়া মোদির দেশে জন্ম দিতে পারতো তো হিন্দুর ঘরে? আল্লাহ ইচ্ছা করে আমাদেরকে বাংলাদেশে জন্ম না দিয়া বার্মার বুদ্ধিস্টের ঘরে জন্ম দিতে পারতো? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বাংলাদেশে জন্ম না দিয়ে ইউরোপের খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতো? কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর দয়া করেছেন, মায়া করেছেন। আমরা কোনো দরখাস্ত করিনি, আল্লাহর কাছে চাই নাই, বিনা চাওয়াতে আল্লাহ মুসলমান মায়ের পেটে জন্ম দিয়া মুসলমান করে পাঠাইছে। এখন এখানে ওলামায়ে কেরাম আছে, ওনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে পারেন, আল্লাহ পাক মুসলমান বানাইবার জন্য, কারণ কোরআন শরীফে একটা কথা আছে খুব সুন্দর, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা যে মানুষ, আমাদেরকে আল্লাহ পাক বানাই কিন্তু সর্বপ্রথম জান্নাতে রাখছে। কোরআন আসতে তো।
জান্নাতে।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনাদের কালীগঞ্জ এই সূর্যকান্দি এই এলাকার কোনো মানুষ ঢাকায় বাড়ি টাড়ি করছে এরকম নাই তো?
আছে না? আচ্ছা, আছে, অনেক লোকজন আছে। এরকম লোকও তো আছে, ঢাকা না এর বাইরেও বাড়ি আছে। আচ্ছা, যে মানুষটা ঢাকা বাড়ি করছে এরকম লোক আমার জানা মতো অনেক আছে। এই যে আমাদের গ্রাম আছে একটা মন, একটা ছেলে এসে আমার সঙ্গে দেখা করতে আসছে, তার সঙ্গে বাবা আমরা 10-12 জন আইসা তারপরে দেখলাম যে এক নেতা আইয়া সালাম সালাম, হুজুর আমার বাড়ি মন। আরে তোমার বাড়ি মন যে তুমি আমার বাড়ি তো? হুজুর আমি তো তোমার বাড়ি মন কেমন হলো?
মন বাড়ি যদি আমার না শুনে তার বাড়ি মন তুমি মন বাড়ি আমার শোনো।
আমরা হাসি দিয়ে হুজুর আমার বয়স 25 বছর, এর ভিতরে আমি এক দুইবার বাড়ি গেছি। হুজুর ঢাকা পল্লবী আমরা বাড়িতে রেখে এখানে আসি, আর আমি পল্লবী থানা যুব দলের সভাপতি।
পল্লবী থানা যুব দলের সভাপতি হয়েছে কি এলাকায় এর প্রভাব না থাকলেও এই প্রভাব
সৃষ্টি করে এলাকার মধ্যে লেখাপড়া কইরা এলাকার লোকজনের সাথে মিশা ওই এলাকায় সমস্ত মাতবরি করে, এরপরে বাড়িতে পরিচয় দিলে কোনো আমার কি কারণ? বাড়ি বাপের বাড়ি মন। এখন আমাদের বাবা কেনা বলেন তো?
আদম।
যে এখন ওই আদম আলাইহিস সালামের নাম যারা না কইছে এরা কিন্তু ওই যে কাওয়াকাদের এরা যে বানরের সন্তান কইছিল। বানরের সন্তান কেউ এখানে নাই তো? যে আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান। আমাদের বাবাকে ফেরেশতারা সেজদা করে সম্মান দিয়েছে। আমরা বানরের সন্তান নই। বানরের সন্তান যারা তারা বাংলাদেশে থাকতে পারবে না, তারা বর্ডার পাস হয়ে চলে গেছে। ঠিক না ঠিক? 15 বছর পর্যন্ত বানরের সন্তানেরা বানরের মতো লাফাইছে, লাফাইছে আর কিছু খেলা হবে, খেলা হবে। এই যে খেলা হবে খেলা হবে বলছে, আমরা কিন্তু 15 বছর খেলার মারিছি। দুঃখটা হইল এই জায়গায়, খেলা হবে কইয়া ঘরের ভিতরে যায় বইছে, এরা একটা রবাই নাই। পাইছি এরার পক্ষ হইয়া পুলিশ লীগ। তোমরা 15 বছর আমাদের সাথে খেলা করেছ, পুলিশের অস্ত্রের বিনিময়ে তোমাদের কোনো শক্তি নাই। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, আসো দেখি বাংলাদেশে কত জানে কত ছাড়ে। কি বলেন আপনারা?
আল্লাহু আকবার।
হঠাৎ করে।
হঠাৎ করে গত কয়েকদিন আগে ওই দিন আমি ব্রাহ্মণবাড়ি আসছিলাম। এই তারিখটা বোধ ছিল 16 তারিখ না কোন তারিখ, আমার প্রোগ্রাম ছিল ব্রাহ্মণবাড়িয়াতে, না ব্রাহ্মণবাড়িয়া না, মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার। এই গত আজকে কত তারিখ? আজকে হলো 24 তারিখ, গত 18 তারিখ, গত 18 তারিখ আমার প্রোগ্রাম ছিল মৌলভীবাজার। আমার মা খুব অসুস্থ, একবারে সাহেবের ক্লাস, প্রায় 100 বছর বয়সী। আপনারা সকলে দোয়া করেন আল্লাহ যেন মাকে সুস্থ করে হায়াত দান করেন। ভাই আজকে মাস 6 মাস আগে ইন্তেকাল করেছেন, কয়েকশো উপরে বয়স ছিল। আল্লাহ পাক বাবাকে জান্নাতের আলা মুকাম দান করুন।
আমিন।
তো আমি ভাবছি যে আমার মার একটু দেখে যাবো, এদিক দিয়ে যাওয়ার সময় আমি প্রায় সময় পাই বাড়িতে থেকে মাকে দেখে যাই, তো মাকে দেখে যাবো। ঢাকা থেকে রওনা হয়ে ওই আগের দিন রাত্রে জানছি যে আমি ইন্ডিয়ার থেকে হরতাল ডাকছে। ইন্ডিয়ার মোদির কুলে বইবে বাংলাদেশ হরতাল ডেকেছে। তো ওই হরতালের কারণে রাস্তাঘাটে কোনো গাড়ি ছিল না, তো এই জন্য রাস্তা ফিরি আমি ঢাকা থেকে আইতে খুব ভয় করছে, ওই জন্য 7 ঘন্টা লাগছে আপনাদের বিশ্ববিদ্যালয়। এমন হরতাল পালন হয়েছে আপনাদের বিশ্ব আমার 40 মিনিট লাগবে। এই যে আবার মুখে খারাপ হয়েছিল কখন বললে একটু বৃষ্টি করে আবার বলে দেখা বলে খারাপ হয়েছে, 40 মিনিট লাগে আমার বিশ্ব রোডের মুখটা বাড়িতে। এইভাবে হরতাল হয়েছে বাংলাদেশে। আর আমি তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে দিচ্ছি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোনো বান্দির পুত্রের কোথাও দেখা যায়নি। হাই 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 হাই, বানরের সন্তান ছিল তারা, আদম সন্তান। আমাদের বাবা আদম। আচ্ছা, এখন বলেন তো আদম আলাইহিস সালামের বাড়ি কই?
জান্নাতে।
হ্যাঁ, আদম আলাইহিস সালামের বাড়ি যদি জান্নাতে হয়, মন্দির পুরা ঢাকা বড় হয়েছে, এর বাড়ি যদি মন হয়, আদম আলাইহিস সালাম আমাদের বাবা, আদম আলাইহিস সালামের জান্নাতে, আমরা বাড়ি কোথায় গেছো?
জান্নাতে। জান্নাতে।
আমরা বাড়ি হ্যাঁ, আমরা বাড়িও জান্নাতে।
জান্নাতে।
আল্লাহ পাক ঘোষণা করছেন কোরআনে, আবার তোমরা জান্নাতেই আমি নিতে চাই। জান্নাতে নিতে চাই, তবে তোমরা একটা দলে এক দিবস হবে, আরে বিক্ষিপ্ত দল হয়ে থাকবা তা হবে না, একটা দলে এক দেবো, সেই দলটা হইল মুসলমান। আল্লাহ কোরআনে আল্লাহ পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যতক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করবে না, যতক্ষণ মুসলমান না হইছ। তাইলে বোঝা গেল মুসলমান হইয়া মরলে ঠিকানা জি। এখন আল্লাহ পাক আমাদের জান্নাতে নিতে চান, তো জান্নাতে নিতে চান হিসাবে আদম আলাইহিস সালাম থেকে তো আল্লাহ মানুষ দুনিয়াতে পাঠানো শুরু করছে। সেই মানুষ সবাই জান্নাতে নিতে হবে না? জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ পাক জান্নাতের রাস্তা দেখাইবার জন্য 1,24,000 নবী আল্লাহ পৃথিবীতে পাঠাইছে। 1,24,000 নবী আল্লাহ পৃথিবীতে পাঠাইছে। সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, সর্বশেষ নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কি বুঝাইতে পারতেছেন? এখন আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000 নবী কি একদিন আইছে? না হাজার হাজার বছর গেছে? হাজার হাজার বছরের মধ্যে অনেক বুজুর্গের মিল, কেউ বলছে 8,000 বছর গেছে, কেউ বলছে 10,000 বছর গেছে, এরকম লম্বা একটা টাইম গেছে। এই লম্বা টাইমের ভিতরে পৃথিবীতে লোক ছিল না? আমরা বাংলাদেশে বলেছি, ভারতে, ইন্ডিয়াতে ছিল না? ছিল, সব জায়গায় লোক ছিল। এই যে লোকজন ছিল, তাদের হেদায়েতের জন্য আল্লাহ নবী পাঠাইছে আদম থেকে ঈসা পর্যন্ত। ওই সমস্ত নবী দুনিয়াতে আসছে, তারা এসে মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিছে। ওই সময়ে যদি ইচ্ছা করতো আল্লাহ আমরা দুনিয়াতে পাঠাইতে পারতো না তো? হ্যাঁ? আল্লাহ ইচ্ছা করলে পারতো? হযরত ঈসা আলাইহিস সালামের যুগে আল্লাহ দুনিয়াতে পাঠাইতো আমরা? হযরত মুসা আলাইহিস সালামের যুগে আল্লাহ দুনিয়াতে আমরা পাঠাইতো? হযরত নূহ আলাইহিস সালামের যুগে পাঠাইতো? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে পাঠাইতো? কথা বলেন, কথা বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা রিজার্ভ করে রেখে দিয়েছেন। আমরা কোনোদিন দরখাস্ত আল্লাহর দরবার করি নাই, কোনোদিন করি নাই, কোনোদিন কোনো আজ জিজ্ঞেস করি নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আমি তো আপনার সঙ্গে কথা বলতেছি, আমার নাম কালিমুল্লাহ, তা আপনি কি আর কারোর সাথে কথা বলবেন কিনা? মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখে, মুসা তোমার সঙ্গে যে আমি কথা বলি, তুমি কও তো আমি কোত্থেকে কথা তোমার সাথে বলতেছি? মুসা আলাইহিস সালাম আল্লাহ আমি তো পাহাড়ের নিচে, কথার আওয়াজ তো মনে করতেছি আপনি পাহাড়ের উপর থেকে আমার সঙ্গে কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, মুসা আমি এত কাছে না, সাত আসমান পার হইয়া সিদরাতুল মুনতাহা, ওই বর্ডার পার হইয়া আমার আরশের 70,000 পর্দার ভিতর থেকে তোমার সাথে কথা বলছি। তুমি কুহে তুলের ভিতর থেকে আমার কথার জবাব দিচ্ছ, আর আমি আরশের 70,000 পর্দার ভিতরে। তুমি জিজ্ঞেস করছো আমার, আমি আর কারোর সাথে বলবো কিনা? শুনে নাও, তুমি তো নবী, তুমি রাসূল, তোমাকে তৌরাত কিতাব দিয়েছি, লাঠির মর্যাদা দিয়েছি, তোমার সঙ্গে জিবরাইল আমিনের সাক্ষাৎ হয়। এমন একটা উম্মত পৃথিবীতে আসবে যে উম্মতের সাথে আমি আল্লাহ পাক অহরহ কথা বলবো, কোনো পর্দা থাকবে না। সেই উম্মতটাকে ডাকবো। আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, আল্লাহর বান্দার মধ্যে কোনো পর্দা নাই। ডাইরেক্ট ডাইরেক্ট। নামাজে জাহেলে রুকু সুজুদ আস্ত, নামাজে কামেলে ওয়াজিবুল উজুদ আস্ত। হায় হায় হায়। আরে ভাই, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেলে আল্লাহ তার মধ্যে কোনো পর্দা নাই। হিন্দুস্তানের একজন বহুত বড় পীর অনেক মুরিদান নিয়ে হজ করতে গেছে। যাইয়া তারপরে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতেছে, মুরিদান কয়েকশো পেছনে হুজুরের নেতৃত্বে। তোয়াফের সময় আপনারা যারা হজ করতে গেছেন, উমরা করতে গেছেন, তারা দেখবেন হেরামের ভিতরে কেউ সেজদায় গেছে, হের মাথার উপর দিয়ে কেটে চলে যায়, কেউ রুকুতে গেছে, তারা ধাক্কা দিয়ে চলে গেছে, কেউ সেজদায় করে দিছে, কেউ নামাজে দাঁড়িয়েছে, তারা আগে দিয়ে তোয়াফ হইতেছে, কোনো বাধা নাই। ওই জায়গার ভিতরে ওই পীর সাহেবও কিন্তু তাই করতেছে, লোকজন নামাজ পড়তেছে, তার আগে দিয়ে গেছে, তার কেউ সেজদা গেছে, তার মাথার উপর দিয়ে গেছে, এই তোয়াফের মধ্যে ঘুরতেছে। হঠাৎ করে এক জায়গায় এসে দেখে সাদা পাঞ্জাবি পরা একজন বয়োবৃদ্ধ লোক সেজদায়, সেজদায় উঠতেই পীর সাহেব দাঁড়ায় সবাই থামাই দিছে। থামাই বুড়া লোকটা যতক্ষণ নামাজ পড়ছে ততক্ষণ পীর সাহেব দাঁড়িয়েছে। নামাজের সালাম ফিরাইবার পরে একদম আত্তাহিয়াতু শুরুতে বৈশা হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে এরপরে পীর সাহেব সামনের দিকে অগ্রসর হয়েছে। তোয়াফের শেষে সমস্ত মুরিদান মিল্লা, হুজুর বুঝলাম না, সারা হেরামের ভিতরে আপনি মানুষের আটকাতে চলে গেলেন, মানুষের নামাজের সামনে দিয়ে চলে গেলেন, সেজদার মাথার উপর দিয়ে আপনি কাট দিয়ে চলে আসলেন, আজকে এখানে এসে আপনি ঘটনাটা কি করলেন? একজন বুড়া মানুষ নামাজ পড়তেছে, আপনি যে এখানে এসে আমরা খাড়া করলেন, আপনিও খাড়া হয়ে গেলেন। এবার পীর সাহেব বলতেছে, শোনো, আমি যখন এখানে আসলাম, আসার পরে এই বুড়ার সেজদাটা দেখে আমার মনে হয়েছে এই বুড়া হেরামে সেজদা করে না, বুড়া স্বয়ং আল্লাহর আরশে সেজদা করে। লোকটা হলেন বাংলাদেশের হযরত হাফিজি রহমতুল্লাহ আলাইহি। আমি হযরত হাফিজি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে হুইল চেয়ারে চলতেন তিনি, দু তিনজনে মিলে উঠাইতাম। দীর্ঘ 7 বছর ছিলাম হুজুরের দরবারে, উঠাইতাম। কিন্তু এই বুড়া যাকে উঠতে পারতো না, বসতে পারতো না, হুইল চেয়ারে চলতো, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন কোন নফল নামাজ বৈশা পড়তে দেখিনি, কোন নফল নামাজ বৈশা পড়তে দেখিনি। সুস্থ মানুষের মতো খুশি খুশি। নামাজে জাহেলে রুকু সুজুদ আস্ত, নামাজে কামেলে ওয়াজিবুল উজুদ আস্ত। ও মুসলমান, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট।
আল্লাহ তাবারক ওয়া তাআলা 1,24,000 নবী আদম থেকে ঈসা পর্যন্ত তাদের উম্মত আমাদেরকে না বানাইয়া আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইয়া পৃথিবীতে পাঠায়। খুশি না বেজার? হ্যাঁ? আচ্ছা, এখন যে আমাদের দেশ থেকে যে আপনারা আবার রাগ করতেছেন তো? রাগ করবেন না তো? না, ওই যে কালারের দলের তো আপনারা তো আপনার মানুষ। হ্যাঁ, ওই যে আমাদের দেশ থেকে যে শেখ হাসিনা যে বাইকে গেল গা, যাওয়ার সময় বাঘটা পাক করছেন কি ঠিক। এরপরে কইছে যে একটা বক্তব্য দিয়ে যাইতাম। সেনাবাহিনীর প্রধান একটা ম্যাডাম 25 মিনিট দূর দা বাহির থেকে একজন লোক এখন ম্যাডাম এই যে আগারগাঁওয়ের উইকেট ভেঙে গেছে, সে মনে কি স্লোগান দিচ্ছে। তাড়াতাড়ি কইরা যাইয়া হেলিকপ্টার উঠে যে গেল গা, এই যে সারা বাংলাদেশে কালীগঞ্জ বাজারে, সরাইল বাজারে, এই যে বিনা বাজারে, বিকেল বাজারে, এই যে মনে করেন বিশ্বরোডের মোড়ে বিভিন্ন জায়গায় যে তার পক্ষ হইয়া, হাসিনার পক্ষ হইয়া এদেশের প্রশাসন, এদেশের পুলিশ, এদেশের ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, আওয়ামী লীগ, যারা যত মাতবরি করছে, যত নির্যাতন করছে, যত বাহাদুরি দেখাইছে, তোর মাঝে গেল গা, তোর কোনো খোঁজখবর হয়েছে?
আমি তো মনে করি যে সব দিয়ে এখন কচু গাছে ফাঁসি লেগে মরা দরকার। কার পেছনে ঘুরলাম এতদিন, যাওয়ার সময় আমরা খবর তো হইল না। কথা বলেন? আচ্ছা, যদি যাওয়ার সময় টেলিভিশনের ক্যামেরার দিকে তাকায় দিয়ে একটা শিক্ষা দিয়ে দিত, বলে, হায় রে আমার কর্মীরা।
আচ্ছা, তখন অন্তত কালীগঞ্জের যারা কর্মী আছেন তারা বলছে, আমরা মা আসলে আমরা কথা মনে করছেন কিন্তু পারছে না,
এইটুকু পর্যন্ত কিন্তু করছে না। কথা বুঝেন না বা?
আমাদের লিডার, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর পর্যন্ত একটা সেকেন্ডের জন্য উম্মতকে বলে 23 বছর। হায় হায় হায়। ওই যে যাওয়ার সময় 16 লাখ চলে গেছে। দেখেন না, আমরা আমি তো 1.5 মাস রিমান্ডে ছিলাম এই যে ইয়াতে ডিবি অফিসে। একটা মাস কি নির্যাতন করছে এটা আমি আপনাদের সামনে এখন বর্ণনা করতে পারবো না। রাত্র দিন 24 ঘন্টা, রমজান শরীফের মাস, তারাবির নামাজ ঠিক মতন পড়তে দেয়নি, কোরআন তেলাওয়াত করতে দেয়নি, 24 ঘন্টা। 7টা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করতে, একটার পর একটা নিয়ে খাড়া করে রাখতো ঘন্টার পর ঘন্টা। প্রথম সাক্ষাতে দেখা মাত্র যে গালিটা দিত, এই তুই পাকিস্তানি রাজাকার,
তোর বড় হুজুর পাকিস্তানি রাজাকার, তোর ফখরে বাঙ্গাল পাকিস্তানি রাজাকার, তোর আমির সব রাজাকার, দর্শাইকুল হাদিস পাকিস্তানি রাজাকার। এরকম আলেম ওলামায়ে কেরাম তাদের নাম জানে, তাদের নাম ধরে দিলে আমার দিকে আঙুল দিয়ে বলতো পাকিস্তানি রাজাকার। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, আজকে 54 বছরের ভিতরে একটা প্রমাণ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।